বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এলাম সকাল সকাল ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শীতলা ষষ্ঠী। তা আজকে মানে হচ্ছে সরস্বতী পুজোর দিন শীতলা ষষ্ঠী, মানে সব কিছু রেঁধে রান্না বান্না করে আর কি, কালকে রান্না বান্না করে আজকে খেতে হয়। কিন্তু এবছর যেহেতু আমাদের কালা অসুচ, এবছর আমরা মানে মা ষাট পাততে পারবো না, মা ষষ্ঠী আর কি। তা সেটা তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। পরের বছর যদি আমি ব্লগটা কন্টিনিউ করি, তা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তাহলে আমার ব্লগটা যদি আমি করি, তাহলে তোমাদেরকে আমি পরের বছর দেখাবো আমাদের কি করে মানে মানে শীতলা ষষ্ঠী পাতে আর কি, কীরকম কী রীতিনীতি সেটা দেখাবো। তা আজকে মানে সম্পূর্ণ দেখাতে পারবো না, তবুও আমরা আজকে শীতলা ষষ্ঠীতে মানে সেদ্ধ করে বা নিয়ে করে সেগুলো কিছু করিনি গো। মোটামুটি যেগুলো সব রকম করি আর কি, ভাত রান্না করে রাখা, সেগুলো আর কি সবই করেছি। যে যতটুকু করেছি আমরা এবছর সেটুকুই তোমাদেরকে দেখাবো। তা পরের বছর দেখাবো মানে পুরোটাই আর কি, যে কীরকম করে ষষ্ঠী পাতে, কটার সময় কী রকম চাপায়, এগুলো সবই তোমাদেরকে দেখাবো। কিন্তু এবছর আমি দেখাতে পারলাম না, কারণ এবছর আমরা কিছু করিনি কালা ওষুধের জন্য, তার জন্য আমি মানে দেখাতে পারলাম না। তা আমার স্নান হয়ে গেছে, চান করলাম এখনই, এখনও কিছু খাইনি গো। আর চান হয়নি। আর ছেলেগুলো গেছে তা পাশের বাড়ি থেকে, পাশের একটা কাকিমায়ের কাছ থেকে প্রসাদ নিয়ে এলাম মা ষষ্ঠীর, কারণ আমরা যেহেতু পারবো না মা ষাটে, কিন্তু আমরা তো ছেলের মা, ছেলের মা দিকে তো মানে ষষ্ঠীর ভাত আর কি খেতে হয়, সেই জন্য পাশের বাড়ি থেকে অল্প মানে এই যে অল্প তোমাদেরকে দেখাচ্ছি, এই যে প্রসাদ, প্রসাদ দিয়েছে, এই যে প্রসাদ, হলুদ টিপ হলুদ সব দিয়েছে, সব কিছু দিয়েছে। তা ওইগুলোই আমার ছেলে মেয়েকে ঠেকাবো কপালে, আর আমার শাশুড়ি মাও তার ছেলেকে দেবে আর কি। আর আর আমরা কীরকম মানে ভাত রান্না করে রেখেছি, আমরা সবাই মিলে খাবো, সেইটুকু আমরা যতটুকু করেছি আমি সেটুকুই দেখাচ্ছি। পরের বছর আশা করছি আমি সব কিছুই তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো, কারণ কীরকম কী করি। আর আজকে যতটুকু করছি, যতটুকু করেছি আর কি, সে ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখার জন্য আমার পুরো ব্লগটা দেখতে থাকো। মায়ের কাছ থেকে আমাদের দুজনকার জন্য একটু মানে মা ষষ্ঠীর প্রসাদ একটু নিয়ে চলে এসেছি আর কি। কিছুই করে রেখেছি, এই যে এই যে তোমার আলু ভেজে রেখেছি কালকের। আজকে আমাদের গ্যাসের কিচ্ছু হবে না, মানে গ্যাস আজকে জ্বালানোই হবে না আর কি, সেরকমই। এই যে কলাই সেদ্ধ করে রেখেছি, এই কলাই সেদ্ধটা মানে প্রচুর নিয়ম করে করতে হয়, আগে থেকে না খেয়ে চাপাতে হয়। কিন্তু এবছর আমরা মানে গোটা গোটা সব কিছু দিতে হয়, কিন্তু এবছর আমরা প্রেসারে সেদ্ধ করেছি, সেই জন্য এবছর করতে নয়, তোমাদেরকে তো বললামই, সেই জন্য আমরা এরকমভাবে সেদ্ধ করেছি। এরকমভাবে সেদ্ধ করবার নিয়ম নয়, মানে অনেক কিছু নিয়ম আছে আর কি। চাপিয়ে মানে যতক্ষণ কলাই সেদ্ধ হবে ততক্ষণ আর কি ভাত নামাতে পারবো না, এরকম। এই যে পোস্ত ভেজে রেখেছি, আর এই যে আমার বিটির বাঁধাকপি করে রেখে দিয়েছি আর কি। এই যে লুচি করে রেখে দিয়েছি, লুচি টুচি সবই করে রেখে দিয়েছি খাবো বলে। তা কলাই সেদ্ধটার অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের এবারে কিছুই হলো না। তা আশা করছি তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি পরের বার দেখানোর চেষ্টা করব, কারণ পরের বছর তো আমাদের কালা ওষুধ আর কি চলে যাবে, তার জন্য আর কি। তা তোমরা যদি সাপোর্ট চাও, আর তোমরা যদি চাও যে মানে আমার ব্লগ দেখবে, তা তাহলে আমি পরের বছর তোমাদেরকে দেখাতে পারবো। এবার ছেলে মেয়েগুলো এলে আর কি ফোঁটা টোটা দেবো, সেই জন্য স্নানটা সেরে সেরে নিলাম। এখন বাজছে পৌনে একটা বেজে গেল, এখনও কিছু খাওয়া হয়নি, কারণ চান না করে খেতে পাবো না আর কি। চান করে মা মানে ছেলে মেয়েদিকে ফোঁটা দেবো, আর যদি মা ষষ্ঠী পারতাম তাহলে ষষ্ঠীকে জল দিয়ে তবে খেতে পেতাম। তা এখনও খাওয়া কিছু খাওয়া হয়নি, এরপর খাবো আর কি, একবারই খাবো, মানে ঠান্ডা ভাত তো আর বেশি দেরি করবো না, খেয়ে নেবো আর কি।
ছেলে মেয়েকে ফোঁটা দিয়ে দিচ্ছি ষষ্ঠীর ফোঁটা, কারণ বললামই তো তোমাদেরকে যে পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছে।
তা আসুক সবাই, ছেলে মেয়েকে ফোঁটা টোটা দিই, দিয়ে খেয়ে নেবো।
তো ওই যে ফোঁটা দিয়ে দিয়েছি, ছেলে হাসে ফিক ফিক করে, কারণ হচ্ছে ঠাম মানে আমার শাশুড়ি মাকে ফোনটা আমি ধরা করাইছি, তার জন্য ছেলে হাসছে, বলছে ঠাম্মা ভালো করে ধরতে পারে না। তো সত্যি ভালো, যাই হোক ধরেছে তো, অর্ধেকটা উঠেছে আর কি, অর্ধেকটা ওঠে নাই, তো ধরেছে। যাক বললাম যে একটু ফোনটা ধরে দাও, আমি ফোঁটা দিচ্ছি। তাই আমার শাশুড়ি মা যখন ফোঁটা দেয় তার ছেলেকে, তখন মানে ক্যামেরা করা হয়নি আর কি, ভুলে গিয়েছিলাম তার জন্য। তো এই যে সব ফোঁটা দিয়ে দিচ্ছে ভালো করে। আমার মেয়ে তো কলাইগুলোকে সব তুলে তুলে আর কি খেয়ে নিল। মেয়েও আর কি ভিজে ভাত খাচ্ছে, এই যে খেয়ে নিচ্ছে। দেখো সেটা তোমরা, আমি আর মেয়ে দুজন মিলে খাচ্ছি, আমিও পাশে খাচ্ছি আর কি। তা আর মেনুগুলো তো তোমাদেরকে দেখিয়েও দিয়েছি আগেই। আবার আমার চ্যানেল, আমি এখানেই ব্লগটা শেষ করছি, আর আমি মানে ব্লগ করিনি, রাতে কলাই মুড়ি খেয়েছি আর কি, তা সেটা ব্লগ করা হয়নি তো।
ভিজে ভাত খেয়েছ?
আর আমি ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ গো, কি দিয়ে খেয়েছো ভিজে ভাত?
আবার আসছে আমাদের পরবর্তী ব্লগ, জমজমাটি সরস্বতী বিসর্জনের ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইবার করে দিও।
কি দিয়ে খেয়েছো? হ্যাঁ খাও।